হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ব্রেকফাস্ট নিয়ে তো নানান চিন্তা, কি বানাবো যেটা হেলদিও হবে আবার টেস্টিও হবে, সবাই খুব পছন্দ করে খাবে। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি একটা অনন্য স্বাদের পরোটার রেসিপি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে। নরম তুলতুলে এই পরোটা বানাতে আমার কিন্তু 10 থেকে 12 মিনিট টাইম লেগেছে। এই জন্য আমি এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। সেই সুজিটা আপনার মোটাও হতে পারে, পাতলা সুজিও হতে পারে, মানে সরুদানা সুজিও হতে পারে। যে কোনো সুজি দিয়েই কিন্তু এটা তৈরি করা যাবে। আমি সুজিটাকে একটু ছাঁকনি দিয়ে চেলে নিচ্ছি। সুজির মধ্যে নানা রকম পোকা টোকা থাকে। যদিও সুজিটা প্যাকেটের সুজি ছিল, মানে ব্র্যান্ডেড কোম্পানির সুজি, তাহলে আমি একটু চেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো সুজিটাই আমি চেলে নিলাম। এক বাটি পরিমাণ সুজি, সুজিটা বেশ পরিষ্কারই আছে। একটা কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। এই কড়াইয়ের ভেতর আমি সুজিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু মিনিট খানেক মতন সুজিটাকে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। আর অনবরত কিন্তু নাড়তে হবে, বেশিক্ষণ ভাজবো না, সুজির কাঁচা ভাবটা চলে গেলেই হবে। এবার আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণ জল। এক বাটি সুজি নিয়েছিলাম, সেই জন্য আমি দু বাটি জল দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে দুধও দিতে পারেন। আমি আজকে জল দিয়েই বানাচ্ছি। এবার তো দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো লবণ আর 1 টেবিল চামচ মতো চিনি। সুন্দর একটা টেস্ট আসবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। তেলের বদলে আপনারা এখানে ঘিও দিতে পারেন, কিন্তু রিফাইন অয়েলই দেবেন, কোনো রকম সেন্টেড অয়েল কিন্তু এখানে দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর অনবরত কিন্তু নাড়তে হবে, যাতে সুজির মধ্যে কোনো লাম্পস না থাকে। দেখুন অনবরত নাড়ছি, নাহলে নিচটা কিন্তু পোড়া ধরে যেতে পারে। দেখুন আস্তে আস্তে সুজির একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা এবারে লো করে দিয়েছি। দেখুন এবার হয়ে গেছে আমার। খুব বেশি শক্ত করব না, আমি এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা একটা পাত্রের ভেতর ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। খুব বেশি ঠান্ডা করা যাবে না, একটু গরম অবস্থাতেই কিন্তু আমাকে তৈরি করতে হবে। আমি এক বাটি সুজি নিয়েছিলাম, সেই জন্য আমি অর্ধেক বাটি ময়দা দিয়ে তৈরি করব। অর্ধেক বাটি ময়দা এর মধ্যে মেশাচ্ছি। পুরো ময়দাটা একবারে মেশাবো না, অল্প অল্প করে ময়দাটা মেশাচ্ছি। সুজিটা এখন একটু বেশ গরমই আছে, এই গরম অবস্থাতে কিন্তু অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর একটু একটু করে আমি মেখে নিচ্ছি।
পুরো ময়দাটাই আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। আমরা যেমন রেগুলার আটা মাখি রুটির জন্যে, সেরম করেই আমি ভালো করে এটা মেখে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু ভীষণই সুন্দর, যে একবার দেখবে না সে কিন্তু অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারবেন। আর একবার যদি বানিয়ে ফেলেন তাহলে কিন্তু বারে বারে আপনাদের এটা বানাতে ইচ্ছা করবে। পুরো ডোটা আমার লাগবে না, জলখাবারের জন্য বানাচ্ছি সকালের ব্রেকফাস্ট। এটা অর্ধেকটা আমি তুলে রাখলাম, আর অর্ধেকটা দিয়ে আমি আজকে সকালের ব্রেকফাস্টটা তৈরি করে দেবো। দেখুন, অর্ধেক পরিমাণটার ভেতর আমি এবার এর মধ্যে 1 টেবিল চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে ঘিটা দিলে পরে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোবে, টেস্টি হবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বললাম তো বন্ধুরা, খুব ঠেসে ঠেসে মেখে নেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে পরোটাটা তৈরি হয়ে যাবে। নরম তুলতুলে পরোটা বাড়ির বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো লাগবে। তাদের দাঁতের প্রবলেম যাদের আছে তারাও কিন্তু খুব পছন্দ করবে। দেখুন কত স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে। এবার হাতে একটু তেল মাখিয়ে আমি এবার লেচি কেটে নিচ্ছি। হাত দিয়েই লেচিগুলো কেটে নিচ্ছি। আমরা রেগুলার যে রুটি খাই তার থেকে একটু বড় সাইজের লেচি কিন্তু কাটতে হবে। যে পরিমাণ ডো নিয়েছিলাম সেই ডো থেকে আমি কতগুলো লেচি, বড় বড় সাইজের লেচি আমি কেটে নিলাম। দেখুন আমার 8খানা লেচি হয়েছে। এবার বেলে নেব। ময়দা দিয়েই বেলবো, তেল দিয়ে বেললে পরে অসুবিধা হবে এটা তুলতে, তাই এটা ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। আলতোভাবে চাপ দিয়ে এটাকে আমি বেলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি এই পরোটাটা খুব বেশি বড়ও করব না আর খুব বেশি ছোটও হবে না, খুব বেশি পাতলাও হবে না আর কি। দেখুন আমি কিরম থিকনেসটা রেখেছি। আমি আরেকটা পরোটাও এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে সব পরোটাগুলো আমি বেলে নেব। দেখলেন তো বন্ধুরা, রেসিপিটা বানাতে কিন্তু খুব অল্প সময় লাগবে। সকালে ব্রেকফাস্টে, হাজব্যান্ডের লাঞ্চ বক্সে, এমনকি রাতের ডিনারেও কিন্তু এই পরোটাটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। দেখুন আমি সব পরোটাগুলো বেলে নিয়েছি। একটা তাওয়া গরম করতে দিয়ে দিয়েছি। এই তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা পরোটা দিয়ে দিলাম। দিয়ে খানিকক্ষণ ওয়েট করব। ওপরটা যখন একটু শুকিয়ে শুকিয়ে গেছে তখন আমি এটাকে উল্টে দেব।
এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে কিন্তু তেল দেব না। দেখুন খুন্তিটা দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ভালো করে আমি সেঁকে নিচ্ছি। যত ভালো করে সেঁকে নেবেন তেলের পরিমাণটা কিন্তু ভাজতে গেলে ততটাই কম লাগবে। দেখুন আস্তে আস্তে পরোটা কিন্তু ফুলে উঠেছে। এইভাবে এপিট ওপিট ভালো করে আমি ভেজে নিচ্ছি। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশানটা আপনারা চটজলদি পেয়ে যাবেন। দেখুন খুব ভালো করে আমি সেঁকে নিয়েছি, একেবারে কাঁচা ভাবটা চলে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল আর কি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আবারও উল্টে দেবো, দিয়ে আবারও এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। খুব অল্প তেলেই কিন্তু পরোটাগুলো ভেজে নেব। এই পরোটাগুলো ভাজতে বেশি তেলের প্রয়োজন হবে না। দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি, সুন্দরভাবে কালারটা চলে এসেছে। বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে পরোটাটা। আবারও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি এই সময়। দেখুন পরোটাটা আমার ভাজা হয়ে গেল। আর একটা পরোটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, সুজি দিয়ে তো আপনারা নানান ধরনের জলখাবার বানান, আজকে আমার মতন করে এই পরোটাটা বানিয়ে ফেলুন। সবাই আপনার প্রশংসা করবে আর আপনারও খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যাবে। অল্প খরচের ভেতর, অল্প সময়ের ভেতর দারুণ স্বাদের একটা পরোটা আপনি তৈরি করে ফেলতে পারবেন। যাকে খাওয়াবেন না সেই কিন্তু এই পরোটার প্রশংসা করবে আর রেসিপিটা জানতে চাইবে যে কী করে বানালেন এত নরম তুলতুলে পরোটা। দেখুন কথা বলতে বলতে আমার পরোটাগুলো কিন্তু সব ভাজা হয়ে গেল। এপিট ওপিট করে সুন্দর করে আমি ভেজে নিয়েছি পরোটাগুলো। সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি একটা হেলদি ব্রেকফাস্ট রেডি হয়ে গেল। ব্রেকফাস্টই বা বলবো কেন, ডিনারেও কিন্তু এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। সামান্য একটু তরকারি থাকলে পারে আর কি চাই। এটা তরকারি ছাড়াও খাওয়া যায়। একটু সস হলে কিংবা দইয়ের রায়তা থাকলে পারে দারুণ সুন্দর পরোটাটা খাওয়া যাবে। দেখুন আমি দেখাচ্ছি কতটা নরম তুলতুল করছে, পুরো হাতের মুঠোর মধ্যে ঢুকে আসছে। এখনও প্রচণ্ড গরম আছে, তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পরোটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। যখন কোনো জায়গায় ট্রাভেল করতে যাবেন না, দূরে কোথাও যাচ্ছেন, আপনারা কিন্তু এই পরোটাটা বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা নরম তুলতুল করছে। আমি ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে, বুঝতেই তো পারছেন কতটা নরম হয়েছে। কি বানাতে ইচ্ছা করছে তো? তাহলে আর দেরি করবেন না, আজকে রাতে ডিনারই হয়ে যাক না। সকালে ভালো থাকুন এই কামনাই করি।